এটা কি পুরুষ নাকি নারী এই মুরগিটা?
নারী, নারী মুরগি, নারী।
হ্যাঁ, নারী। নারী মানে ও আন্ডা দেবে, ও আন্ডা দেবে। যেই উপজেলাতে যে কোনো পুলিশ থানেদার শুধু পোস্টিংয়ের জন্য কয়েক লক্ষ বা কয়েক কোটি, 1.5 কোটি টাকা খরচ করে একজন ওসি নাকি ওখানে ট্রান্সফার হয়েছিলেন। আপনি কি সেই গাজীপুরের?
আমি সেই গাজীপুরের।
সেই গাজীপুরের যেখানে একজন পুলিশ এবং সিপাহী, সেও যদি গাজীপুর থানাতে যেতে হয়, ট্রান্সফার নিতে হয়, তাকে মিনিমাম 14 থেকে 15 লক্ষ টাকা তাকে দিতে হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বা বদলি মন্ত্রণালয়। আমি এটাকে নাম দিব বদলি মন্ত্রণালয়। গ্রামের বাড়ির মতো অস্ট্রেলিয়ার সিডনি শহরের একেবারেই নাভি থেকে মাত্র 13 কিলোমিটার দূরেই একটি বাংলাদেশি বাড়িতে আমি এসেছি। একেবারে মানে গ্রাম বাংলার গন্ধ আমি পাচ্ছি। আর এই যে মোরগগুলো, আহারে মোরগগুলো চলে যাচ্ছে। ও তো ডিম দেবে না, ওর স্ত্রী ডিম দেবে না, ওর স্ত্রী ডিম দেবে, ওই নারী মুরগিগুলো। আর এই যে দেখুন, কাসিম সাহেব একটু দেখান তো এগুলো, এই আখগুলো, এগুলো কোথাকার আখ এগুলো?
এগুলো কুইন্সল্যান্ড থেকে
ও কুইন্সল্যান্ড, অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড। বাহ, আপনি এই আখগুলো কিন্তু বাজারে বিক্রি করতে পারেন ইচ্ছা করলে, ইচ্ছে করলে আপনি বিক্রি করতে পারেন। দেখুন তো, দেখতে পাচ্ছেন যেভাবে উনি।
বিক্রি করে না, অনেকে আসে খায়, ওদের নিয়ে যায় আর কি।
আর এই যে শুকিয়ে একেবারে কলা গাছের সেই পাতার মতো হয়ে গেছে, এগুলো সব শুকিয়ে গেছে, তিনি খাচ্ছেন না, কেউ খেতে চাইলেও এসে খেতে পারেন। আচ্ছা, ওই যে ওই যে ওখানে এই যে এটা এখনো সবুজ আছে, এই যে সবুজ, এই সবুজের অন্তত এতটুকু আমি খেতে পারবো। না দেখুন তো, ওই যে ওই দিকটা দেখুন, এদিকে আছে। আপনি এখানে 4-5 দাগ নেন তো, বাহ বাহ বাহ, হ্যাঁ নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আমরা পোকা এবং ভেতরে পচা থাকলেও আমরা ওই খাওয়াই অভ্যস্ত। চলুন তাহলে আমরা কাসেম সাহেবের বাগানটা একটু দেখলেন। শিম গাছ আছে, নিম গাছ আছে, নিম গাছ আছে আপনার, হ্যাঁ কলা গাছ আছে, সবই আছে, কি নেই সেটা একটা প্রশ্ন। ও কলা গাছটা দেখুন তো। আচ্ছা, এই যে আপনি যে এই যে চাষাবাস করেন, আপনি কেন করেন?
এটা আমি শখ করে করি,
এটা কি মনের শান্তি?
মনের শান্তি, কাজে থেকে এসে গার্ডেনে ঢুকি,
এটা কি এক ধরনের শারীরিক ব্যায়াম?
শারীরিক ব্যায়াম।
আজ এই যে আপনাকে এই বাগানটা আমাকে দেখালেন, এরকম জঙ্গল। আচ্ছা, এখানে কি কোনো সাপ টাপ আছে?
না না না, সাপটা আমি সবসময় ক্লিন করে রাখি, সাপ টাপ নাই।
সাপ নেই। যাই হোক, থাকলেও আমরা জাতির আব্বার সন্তানের কাছে আমরা পাঠিয়ে দেব, কি বলেন?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, জাতির আব্বার সন্তানদের কাছে সাপ দিয়ে দেব। ওদের বাড়ির পেছনেই। আর যিনি এই বাড়ির মালিক, বা যিনি আপাতত যিনি মালিক, তিনি এই সেই লোক, ইনি সে একজন প্রবাসী কৃষক কাশেম সাহেব। আমরা তার সাথে আরও পরিচয় করিয়ে দেব। এখন দেখুন কি কি ধরেছে সেটা একটু দেখি। আমি বরং এই যে ও এটা কুমড়া, আমি বরং কাশেম সাহেবকে সরাসরি আমার ইয়েতে নিয়ে আসি। আচ্ছা একটা বিষয় কাশেম সাহেব, এই আপনি কত বছর এই দেশে?
আমি আছি দেশে 15 বছর হচ্ছে।
15 বছর, ওরে বাবা! আর এই চাষবাস, এই কৃষি কাজটা কতদিন ধরে এই অস্ট্রেলিয়াতে আপনি করছেন?
আমি শখ করে 10 বছর যাবতই করছি এটা।
কিন্তু কেন করলেন?
এটা অর্গানিক জিনিস, খাইয়া শান্তি আর ফ্রেশ জিনিস, এই কারণে আমি এটা করি। এত ব্যস্ততার মাঝেও আমি সময় দেই গার্ডেনে।
আচ্ছা, আপনি এটা কি কমার্শিয়ালি করছেন নাকি পার্সোনাল ইউজ?
পার্সোনালি করছি আমি, কমার্শিয়াল না।
যখন বাড়তি ফলন হয় আপনি কি সেটা বাজারে বিক্রি করেন না?
না, আমি বিক্রি করি না, বন্ধু বান্ধবদের সবাই আমি দিয়ে খাই এটা আর কি, শেয়ার করি সবার সাথে আর কি, সবাই খুশি হয়।
আশ্চর্য প্রিয় বন্ধুরা, আপনারা দেখে নিন এই কাশেম সাহেব, উনি যা বলেন এটাই সত্য। এই সিডনিতে একটি প্রবাদ আছে যে কাশেম সাহেব দিয়ে থুয়ে খায়, তিনি কখনো কোনো ফসল বিক্রি করেন না। মানে আমি সাধারণত এই ধরনের জেনারাস উদার লোক প্রবাসে কম দেখেছি। তবু চলুন কাশেম সাহেব, আপনার বাগানটা একটু ঘুরে ঘুরে দেখান তো আমাদেরকে।
দেখেন,
চলুন। একটু মাথা নিচু করে যেতে হবে মনে হয়। আচ্ছা এটা কি, একটু হাত দিয়ে একটু দেখান তো, এটা কি? এটা হ্যাঁ, মিষ্টি কুমড়া তো মাটিতে হয়, এরকম ঝুলে থাকা তো হয় না।
এটা একটা মিষ্টি কুমড়া আর কি, মিষ্টি কুমড়া। এটা যাতে ময়লা না হয় আমখানে উপরে দিয়ে দিছে জানলাতে।
দেখুন প্রিয় বন্ধুরা, এই সেই কুমড়া। চলুন ওনার আরো কিছু ফলন আছে সেগুলো দেখব। ওনার মনে কিছু ইক্ষু, সুগার কেইন, গান্না, হিন্দিতে বলা হয় গান্না, সেই গান্নাটাও আমরা দেখব। আবারও দেখি। আহারে, দুধ দেখলে আমার অনেক অনেক লোভ লাগে। আর এই দুধ দেখার পরে এই দুধ কচু, এগুলাকে বলে দুধ কচু। চলুন প্রিয় বন্ধুরা, আমি একটু সামনের দিকে এগিয়ে যাই। মাথা একদম নিচু করে আমি যাচ্ছি। এখানে আছে করলা গাছ আছে, ওরে বাবা, ওদিকটা ও অনেক মুরগি। হ্যাঁ আচ্ছা, মুরগি এখানে আছে, প্রচুর মুরগি। আমি একটু প্রশ্ন করি ওনাকে, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি গাজীপুর, কালিয়াকৈর থানা, কালিয়াকৈরে।
গাজীপুর কালিয়াকৈর, যেখানেই যেই উপজেলাতে যে কোনো পুলিশ থানেদার শুধু পোস্টিংয়ের জন্য কয়েক লক্ষ বা কয়েক কোটি, 1.5 কোটি টাকা খরচ করে একজন ওসি নাকি ওখানে ট্রান্সফার হয়েছিলেন। আপনি কি সেই গাজীপুরের?
আমি সেই গাজীপুরের।
সেই গাজীপুরের যেখানে একজন পুলিশ এবং সিপাহী, সেও যদি গাজীপুর থানাতে যেতে হয়, ট্রান্সফার নিতে হয়, তাকে মিনিমাম 14 থেকে 15 লক্ষ টাকা তাকে দিতে হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বা বদলি মন্ত্রণালয়। আমি এটাকে নাম দিব বদলি মন্ত্রণালয়। আর একজন গাজীপুরের ওসিকে দিতে হয় 1 থেকে 1.5 কোটি টাকা শুধু ওই থানাতে যাওয়ার জন্যে। বাকিটা আপনারা বুঝে নেবেন। চলুন আমরা গাজীপুরের গল্প ছেড়ে এখন কাজের কথায় কাজীর সাথে কথা বলবো। আচ্ছা, এগুলো কি গো?
এগুলা মরিচ গাছ এগুলা।
ও লঙ্কা, লঙ্কা গাছ, বাংলায় বলে লঙ্কা, বাংলাদেশি ভাষায় বলা হয় মরিচ গাছ। আচ্ছা, ধানি লঙ্কা আছে কি?
হ্যাঁ, লঙ্কা আছে, ধানি লঙ্কা।
ধানি লঙ্কা, বাবা দারুণ, কি সবুজ। তবু যেন আপনার ক্ষেতটা একটু মরা মরা লাগছে, কেন গো?
কারণ আপনি তো আসছেন অনেক পরে আসছেন, যখন গ্রিন ছিল আপনি ছিলেন দেশের বাইরে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাকে আমার অ্যাড্রেস পাঠাইছিলাম, আসতে বলছিলাম, আপনি মনে হয় টাইম পাননি, এই কারণে গ্রিন সময় আসতে পারেন না, শেষ সময় আসছেন।
আমি জাপানে ছিলাম, জাপানে ছিলাম যখন আপনি আমাকে ডেকেছিলেন। আর আমার তো নাম্বারটা হচ্ছে গ্লোবাল রোমিং নাম্বার, যে কেউ বিনা কোড নাম্বারে আমাকে খুঁজে পেতে পারে। আচ্ছা, এটা কচু গাছ, এগুলো কি কচু গো?
এটা দুধ কচু, এটা খুব মজা। এটা
দুধ কচু, ওটা কি দুধ ভিজিয়ে ভিজিয়ে দুধ দিয়ে খেতে হয়?
তা জানি না, বলে দুধ কচু, এটা নাকি খেয়ে খুব ভালো আর কি, খুব টেস্টি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দুধ কচু, ও দুধ দিয়ে ভেজাতে হয় না, ও নিজেই দুধ।
নিজেই দুধ।
আচ্ছা, দেশে তো প্রচুর দুধ চলছে এখন, দুধের কাজ চলছে বাংলাদেশে, আমার জন্মদেশে। আচ্ছা, এখানে আরো অনেক কিছু আছে, মাথা নিচু করে করে চলছি গো। আর এটা কি? এটা ও মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া।
এটাও আর একটা মিষ্টি কুমড়া, ভিন্ন জাত, তিন জাতের, ওইটা আরেক জাতের।
প্রিয় বন্ধুরা, সবসময় আপনাদেরকে বিশ্বের বিভিন্ন স্থানে নিয়ে যাই, নানা ধরনের কালচার, নানা ধরনের বিষয় আপনাদেরকে দেখাই। আজ আমার বাড়ির ঠিক পাশেই আমি একটি বাংলাদেশি পরিবারে এসেছি। আমি আপনাদেরকে এই ভদ্রলোক, তিনি এখানে কিছু চাষাবাস করেন বাড়ির পেছনে স্থান, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা দেখবেন তিনি কি কি চাষ করছেন। আমার পেছনে, আপনি পেছনে এই লুঙ্গির ফাঁক দিয়েই আপনি বাগানটা দেখতে পাচ্ছেন। আমি বনি আমিন আপনাদেরকে ভেতরে নিয়ে যাব, বাগানের ভেতরে যা যা আমি দেখব আপনারাও দেখবেন। চলুন তাহলে। ওরে বাবা, কত বড় লাউ! আপনি তো এখানে মোরগও পালছেন। আচ্ছা, আপনার মোরগগুলো কি ডিম দেয়?
না, মোরগে তো ডিম দেয় না, মুরগি ডিম দেয়।
ও আচ্ছা, মুরগি ডিম দেয়, মোরগ ডিম দেয় না। চলুন, আপনার এই লাউটা এখন দারুণ লাগছে। আমি নিচে মাথা নিচু করে চলছি। এগুলো সব কি? এই মাছের উপরে এগুলো কি
এগুলা আমাদের দেশে বলে করলা গাছ, এটা করলা, উস্তা, ছোট উস্তা।
সব? হ্যাঁ, উস্তা করলা, উস্তা করলা। দেখি এবার আমরা নেক্সট সেকশনে যাচ্ছি, চলুন।
এখানে দেখতে পারেন
আর এখানে কি আছে? ওরে বাবা, আমার তো কোমর ধরে গেছে গো। মাথা নিচু করে করে রিজু হয়ে, রিজুটার বাংলা কি? মানে বাংলাদেশি ভাষায় রিজুটার বাংলা কি হবে? হ্যাঁ, মাজাকে বাঁকা করলে বলা হয় রিজু।
কাগজে লেবু,
তো এটা কি?
এটা বাংলাদেশি কাগজে লেবু,
ও বাংলাদেশি,
কাগজে লেবু এটা।
বাংলাদেশে কাগজি লেবু। এখানে তো বাংলাদেশের কোনো বীজ ঢোকা কুল্লে নাফসুল হারাম, আপনি কিভাবে ঢুকালেন?
আমি একজন আমাকে দিয়েছিলাম, এক জায়গা থেকে আনছিলাম আর কি, আমার কাছ থেকে না, আমি রকডেল থেকে আনছিলাম।
আচ্ছা, বাংলাদেশের বা বিদেশি যে কোনো বীজ কোয়ারেন্টাইন করে ফেলে দেবে এবং 5 থেকে 10 হাজার ডলার ফাইন হয়। তবুও ব্যাগের ভেতরে করে দুটি দানা তো আপনার আছে সাথে, আপনি আরও দুটি দানাকে আলাদাভাবে আপনি তুলে নিয়ে আসতে পারবেন। সে দানা এনে ওই আসলগুলা না, আপনি যেটা পকেটে করে আনলেন সেই দানাগুলোকে দিয়ে আপনি ধীরে ধীরে আপনি চাষ করতে পারেন।
আমি আনি নাই আমি দানা আমি আনি নাই, অন্য আরেকজনের।
হ্যাঁ, দেখুন আমরা এখানে আখ, ওরে বাবা, এই যে এখানে আখ আছে গো, আখ আছে। এই আখগুলো এ তো মরে মরে যাচ্ছে কেন?
এ তো খায় না কেউ এখন, খাওয়ার মানুষ নাই।
খাওয়ার মানুষ নাই, কি আশ্চর্য। দেখুন তো। আচ্ছা, আমাকে একটা আখ কি দেওয়া যায়?
হ্যাঁ অবশ্যই নেবেন, নেবেন।
আচ্ছা দেখুন তো, আমাকে একটা আখ দেওয়ার জন্যে আপনি যদি এখন থেকে এই আখটা, কোন আখটা দিলে আমি চিপে চিপে খেতে পারবো, একটু দেখুন তো কোন আখটা। আচ্ছা এটা, আচ্ছা দেখুন, এই যে বনি আমিনের জন্য কাসেম সাহেব একটা আখ দিচ্ছে, প্রচুর আখ। এখানে এই যে শুকিয়ে ও নাড়া হয়ে যাচ্ছে একেবারে। দেখুন এই যে এই যে এই যে কাটছে, বাহ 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 বাহ, দারুণ। এটার রসটা কি মিষ্টি হবে গো?
হ্যাঁ মিষ্টি।
আচ্ছা আচ্ছা, দেখি ভাঙেন তো। ওয়া, দারুণ দারুণ, কাসেম সাহেব দারুণ ভেঙেছেন। আচ্ছা এখানে রাখুন, আমি আরও কিছু দেখি। আপনার এই মোরগগুলো, এটা কি পুরুষ নাকি নারী এই মুরগিটা?
এটা নারী, নারী মুরগি, নারী।
হ্যাঁ, নারী, নারী মানে ও আন্ডা দেবে, ও আন্ডা দেবে। আচ্ছা আচ্ছা, তো।